বিশ্বের দূষিত শহরগুলোর অন্যতম ঢাকা। পরিবেশ, বায়ু, নদী, শব্দ ইত্যাদি বিভিন্ন দূষণে অতিষ্ঠ শহরবাসী। এর সাথে যোগ হয়েছে ভিজুয়াল পলিউশন বা দৃশ্য দূষণ। আগামী বছরের ফেব্রুয়ারিতে হতে যাওয়া জাতীয় নির্বাচনের তফসিল এখনও ঘোষণা হয়নি। তার আগেই রাজধানীতে বিভিন্ন ভবন, পিলার, রাস্তাঘাট ইত্যাদি ব্যানার, ফেস্টুন ও পোস্টারে সয়লাব। রাজধানীর বিভিন্ন এলাকা ঘুরে দেখা গেছে নিয়মের তোয়াক্কা না করেই রাজনৈতিক দলগুলো ইচ্ছামতো পোস্টার, ব্যানার, ফেস্টুন লাগিয়েছে। মতিঝিল, কারওয়ান বাজার, ধানমন্ডি, নিউ মার্কেট, পলাশীর মোড়, আগারগাঁও, মিরপুর, উত্তরা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ নির্দেশনাও ঢেকে গেছে ব্যানার ফেস্টুনে। ফলে হারিয়ে যাচ্ছে এলাকার প্রাকৃতিক ও স্থাপত্যিক সৌন্দর্য। বিএনপি, জামায়াত, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস বা রিপাবলিকান পার্টি, এই শহরের সৌন্দর্যকে কদাকার করার পেছনে কে নেই? সবাই যেন নিয়ম ভাঙার প্রতিযোগিতা করছে। রাজনৈতিক দলগুলোর এমন কাণ্ডে বিরক্ত নতুন বাংলাদেশের স্বপ্ন দেখা তরুণরা।
মেট্রোর পিলারগুলোতে তো পোস্টার লাগানো আসলে শোভনীয় না। আমি মাত্র মতিঝিল থেকে আসলাম, ওই দিক থেকে কমলাপুরের যে এক্সটেনশন হচ্ছে ওই জায়গায় পিলার এখনও ট্রেন চলাচল শুরু হয়নি, কিন্তু পোস্টার দিয়ে ভরে গেছে। তো এইগুলো তো আসলে দেখতে সুন্দর না। এটা একটা পরিকল্পিত নগরী করতে চাই আমরা সবাই।
সরকারি দেওয়াল যেগুলো আছে ওইগুলো পোস্টার দিয়ে ভরা আছে, যেখানে কালার করা আছে সুন্দর সুন্দর পেন্টিং অথবা গ্রাফিতি যেগুলো আছে ওইগুলোর উপরও পোস্টার আছে আমরা দেখছি। তো এইগুলো আসলে এক্সাগ্রেটেড করা হয়ে গেছে, এটা লিমিটেডের ভিতরে আমাদের এই পোস্টারটা চালানো হবে।
এটা তো করবেই, স্বাভাবিক এটা। কিন্তু এখন যেটা করতেছে সেটা হচ্ছে একেবারেই উচ্ছৃঙ্খল।
ওই তার বড় বড় পোস্টার দেখে, তার বড় বড় মানে লিফলেট দেখে, তার মানে ভাই ভোটের জন্য বা সে আমাকে আকৃষ্ট করে ফেলবে, ব্যাপারটা কিন্তু এমন না। আমি কিন্তু জানি আমি কাকে ভোট দেবো, অলরেডি আমি ডিসাইডেড। তো এগুলো আরো পরিবেশ নষ্ট হচ্ছে।
নির্বাচনের সময় ছাড়াও সারা বছর রাজধানীতে সৌন্দর্য বিনষ্টের অপকর্ম চলতেই থাকে। Bus stand, market, metro rail, ফ্লাইওভারের পিলার, ভবনের দেয়াল, গাছ সহ এমন কোনো স্থান নেই যেখানে ব্যানার, বিলবোর্ড, পোস্টার লাগানো হচ্ছে না। রাজধানীর অন্যতম গুরুত্বপূর্ণ স্থাপনা মেট্রো রেলের প্রায় সব পিলার ও গেটে সাঁটানো হয়েছে পোস্টার ও ফেস্টুন, যার ফলে মেট্রো রেলের পিলারগুলোতে কোনো ফাটল বা সমস্যা দেখা দিলে খালি চোখে তা দেখা যাবে না। মেট্রো রেলের পক্ষ থেকে পিলারে কোনো কিছু না লাগানোর নির্দেশনা থাকলেও খোদ সরকারও তা মানছে না। মেট্রো রেলের পিলারে জুলাই গ্রাফিতি আঁকার পরে অন্যরাও এই পিলার দখলের প্রতিযোগিতায় নামে।
যদি কোনো ফিজিক্যালি ক্র্যাক হয় আমরা দেখতে পারতেছি না, নাম্বার ওয়ান। নাম্বার টু, ইউনিফর্মিটি যে নাম্বার টাম্বার অনেক কিছু ইঞ্জিনিয়ারিং জিনিসের ড্রেনেজ যদি কোনো লিকেজ হয় তাও আমরা দেখতে পারছি না। সো এই দুইটা জিনিসের জন্য আমরা এখন যতটুকু ডিসকারেজ করা করতেছি, কোনো এক সময় আমাদের করতে হয়েছে, সরকারের নির্দেশনা ছিল, আমি হয়তো ডিটেল বলতে পারবো না কোন সরকার কিভাবে কী হয়েছে, বাট সরকার নির্দেশনা ছিল, আমাদের কিছু জায়গা ছেড়ে দিতে হয়েছে।
আগামী নির্বাচনে বিভিন্ন রাজনৈতিক দলের মনোনয়ন প্রত্যাশীরা নিজেদের ভুল স্বীকার করলেও তারা বলছেন, বিগত স্বৈরাচারী আমলে নির্বাচনে অংশগ্রহণ করতে না পারায় এবারের নির্বাচনী আমেজ কিছুটা আগে থেকেই শুরু হয়েছে। নির্বাচনী প্রচারণা যেন কোনোভাবেই নগরবাসীর সমস্যা তৈরি না করে সেই নির্দেশনাও নেতাকর্মীদের দেওয়া হচ্ছে বলেও দাবি তাদের।
আমি শতভাগ একমত, কারণ আমরা কিন্তু মাঝখানে এই পোস্টার নিবারণ করার জন্য আমরা কিন্তু কর্মসূচি হাতে নিয়েছি। আমি আমার নিজের পোস্টার নিজে তুলে ফেলেছি। নির্বাচনের একটি পরিবেশ, একটি আমেজ, সেক্ষেত্রে হয়তোবা আমাদের নেতাকর্মীরা অনেক সময় আসলে পোস্টার লাগিয়ে ফেলে, বাট আমরা সেটাকে পোস্টারটা না লাগানোর চেয়ে আমরা বরং এটাকে প্রেফার করি হয়তোবা কিছু ব্যানার বা কিছু ফেস্টুন লাগালে এটা খুব সহজে রিমুভ করা যায়। আমার কাছে মনে হয় যে মেট্রো রেলের যে পিলার বা এগুলির সৌন্দর্য বর্ধনের জন্য আমার মনে হয় যে এখান থেকে পোস্টার যদি কেউ না লাগায়, আমাদের নেতাকর্মী সবাইকে আমি আহ্বান করব। পাশাপাশি আমার এলাকায় যদি কোথাও লাগানো থাকে সেটা আমি আজকে ইমিডিয়েটলি চেষ্টা করব সেটাকে রিমুভ করার জন্য।
আমরা আমাদের কর্মীদের কন্ট্রোল রাখছি এবং আমরা আরও রাখবো ইনশাল্লাহ। আমাদের কর্মীরা আমাদের কন্ট্রোলের বাইরে যাবে না। আমরা সবসময় তাদেরকে বলে দিই যে একটা ইথিক্স মেনটেন করবে, কারো পোস্টার উপরে কারো পোস্টার লাগাবে না, কারো সাথে যেন গণ্ডগোল না হয় সে ব্যবস্থা করা এবং জনগণের যেন কোনো ক্ষতির সৃষ্টি না হয় সেটা দেখবা।
আমরা যে ক্যাম্পেইনটা করব, ক্যাম্পেইনের জন্য একটা প্ল্যান, একটা স্পেস তৈরি করা দরকার। সব জায়গায় যথেচ্ছভাবে পোস্টার, লিফলেট, ব্যানার, ফেস্টুন বা বিলবোর্ড টাঙানো যাবে না। এটা এক ধরনের নৈরাজ্যেরও একটা রিফ্লেকশন হয়।
দেয়াল লিখন বা পোস্টার লাগানো নিয়ন্ত্রণ আইনে বলা আছে, আইন ভঙ্গ করে পোস্টার, ব্যানার, ফেস্টুন লাগালে সর্বনিম্ন 10,000 এবং সর্বোচ্চ 50,000 টাকা পর্যন্ত অর্থদণ্ড করা যাবে। অনাদায়ে সর্বোচ্চ 30 দিন পর্যন্ত বিনাশ্রম কারাদণ্ড হতে পারে, কিন্তু সে আইনের কোনো প্রয়োগ নেই।
আমরা প্রতিদিন এগুলো ইয়া করছি, আমাদের লোকবল যতটুকু আছে তা নিয়ে, এবং আমরা এখন লিস্ট করতেছি, লিস্ট করে ফাইন করে দিব। 25টা জায়গাটা করেছি অলরেডি, বড় বড় লেখা আছে যে মানে ফ্রিলি আপনি পোস্টার এবং ব্যানার লাগাতে পারবেন, সেগুলো ব্যবহার হচ্ছে।
নগর পরিকল্পনাবিদরাও দেয়াল লিখন ও পোস্টার লাগানোর আইন কার্যকরভাবে প্রয়োগের আহ্বান জানিয়েছেন।
ওনাদের কাছে এখন এই মেসেজ দেওয়া দরকার, আপনি যেহেতু জনগণের নেতা, তো জনগণের সমর্থন পেতে গেলে তারা কি চায় সেটাকে দেখতে হবে। আপনি তাদের ভিজুয়াল পলিউশন করে আপনি তাদের ভোট হারাবেন। এই সচেতনতা যদি আমরা তৈরি করতে পারি যে আপনি শহরের পরিবেশ নষ্ট করছেন, তো আপনি যদি দায়িত্বপ্রাপ্ত হন তাহলে এই শহরের প্রতি আপনার যে দরদ থাকবে সেটা কিন্তু এখনই আপনি সেই বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেলছেন। তো এইভাবে আপনার ভোটে হ্যাম্পার হতে পারে। তো এই ধরনের মেসেজ দিয়ে আপনারা এখন থেকে সচেতনতা বাড়াতে পারেন, কারণ শহরটা সবার, কোনো একজন ব্যক্তি বা কিছু ব্যক্তির সুবিধার্থে সবার জন্য আমি একটা দৃষ্টিকটু অবস্থা তৈরি করব সেটা কখনো ঠিক না।
শুধু রাজধানী নয়, দেশের সব জেলা, উপজেলা, শহরও ব্যানার, পোস্টার ও ফেস্টুনে সয়লাব হয়ে গেছে, যা তৈরি করছে মারাত্মক দৃশ্য দূষণ। নির্বাচনে প্রচার প্রচারণায় ব্যানার, পোস্টার, ফেস্টুন ইত্যাদির রং, আকার এবং আয়তন কী হবে তার নির্দিষ্ট নিয়ম রয়েছে নির্বাচন কমিশনের, যা কার্যকর হবে তফসিল ঘোষণার পর থেকে। তবে ভবিষ্যতে যারা সংসদে গিয়ে আইন পাশ করবেন তারা নিজেরাই আইন ভঙ্গের প্রতিযোগিতায় নেমেছে। সাধারণ ভোটাররা বলছেন, নির্বাচনে প্রচার প্রচারণার প্রয়োজন রয়েছে, তবে তা নগরের সৌন্দর্য হানি বা পরিবেশ দূষণ করে করা জনসেবক বা জনপ্রতিনিধির পরিচয়ক নয়।
Siul Ahmed, One News, Dhaka.